একজন নাস্তিক এক হুজুরকে রাস্তায় দাঁড় করিয়ে জিজ্ঞেস করল, হুজুর আপনার কাছে আমার তিনটা প্রশ্ন আছে। হুজুর বলল, ঠিক আছে বলেন। নাস্তিক বলল, এক নম্বর প্রশ্ন হলো আপনারা বলেন আল্লাহ নাকি এই দুনিয়ায় সব কিছু সৃষ্টি করেছে। এখন আমার প্রশ্ন হলো আল্লাহ যদি থেকেই থাকে তাহলে আমরা তাকে চোখে দেখি না কেন? দুই নম্বর প্রশ্ন হলো মানুষ যা কিছু করে সব নাকি আল্লাহর হুকুমেই করে, তাহলে মানুষ যদি কোনো অন্যায় করে সেখানে মানুষের তো কোনো দোষ নাই, তাহলে সেই নির্দোষ মানুষকে আল্লাহ শাস্তি দেবেন কেন? তিন নম্বর প্রশ্ন হলো আল্লাহ তাআলা শয়তানকে জাহান্নামের আগুনে কিভাবে শাস্তি দিবেন? কেননা শয়তান তো আগুনের তৈরি, তাহলে আগুন দিয়ে আগুনকে কিভাবে শাস্তি দিবে? লোকটির কথা শেষ হতে না হতেই হুজুর বড় একটা মাটির ঢিল উঠিয়ে নাস্তিকের মাথায় ছুঁড়ে মারল। নাস্তিকের মাথা ফেটে রক্ত বের হতে লাগলো। নাস্তিক রাগে রাগান্বিত হয়ে বিচারকের কাছে গিয়ে হুজুরের নামে বিচার দিল। বিচারক হুজুরকে ডেকে জিজ্ঞেস করল, হুজুর আপনি প্রশ্নের উত্তর না দিয়ে লোকটির মাথায় ঢিল দিয়ে আঘাত করেছেন কেন? তখন হুজুর বলল, তার মাথায় আঘাত করেই তো আমি তার তিনটে প্রশ্নের উত্তর দিয়েছি। প্রথম প্রশ্নের উত্তর হলো আঘাত করার কারণেই নাকি সে তার মাথায় ব্যথা পাচ্ছে। আমরা তো তার মাথার ক্ষত দেখতে পাচ্ছি কিন্তু তার ব্যথা দেখতে পাচ্ছি না। যেভাবে ক্ষত দেখা যায় কিন্তু ব্যথা দেখা যায় না, ঠিক একইভাবে আল্লাহর কুদরত দেখা যায়, আল্লাহকে দেখা যায় না। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে সে বলেছে মানুষ সবকিছু যেহেতু আল্লাহর হুকুমেই করে, তাই মানুষ কোনো অন্যায় করলে তার কোনো দোষ হবে না। তাহলে আমি তো আল্লাহর হুকুমেই ওর মাথায় আঘাত করেছি, ওর কথা অনুযায়ী আমার তো কোনো দোষ নেই, তাহলে ও একজন নির্দোষ মানুষের নামে বিচার দিল কেন? আর তিন নম্বর প্রশ্নের উত্তর হলো ও তো নিজেও একজন মাটির তৈরি, আমি ওকে আঘাত করেছি মাটি দিয়ে, তাহলে ও ব্যথা পেল কিভাবে? ঠিক একইভাবে শয়তান আগুনের তৈরি হওয়া সত্ত্বেও জাহান্নামের আগুনে কষ্ট পাবে। এমন সুন্দর সুন্দর ঘটনা পেতে লাইক দিয়ে পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।